আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, তো ওইখানে আপনাদের পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করে দিয়েছে। যেমন দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদের পরীক্ষাটা হবে সতেরোই অক্টোবর। অন্যান্য যে পদ, যেমন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পদে নিয়োগটা দেওয়া হয়েছিল। যেমন এখানে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, তারপর নিরাপত্তা কর্মকর্তা, তারপর এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা অপারেটর, নিরাপত্তা অপারেটর পুরুষ। তো এখানে আবার নিরাপত্তা প্রহরী যেই পদ ওইটা সহ আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নিরাপত্তা প্রহরীতে উনিশটি পদ ছিল এবং কি সশস্ত্র নিরাপত্তা প্রহরী যেটা, ওইখানেও আপনার যারা আছে সবাই কিন্তু এখানে পরীক্ষা দিবেন। তো আপনাদের পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনার দেরি না করে দ্রুত প্রিপারেশন নিয়ে নেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরীর পরীক্ষাটা হলো যাই সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে অ্যাডমিট কার্ডও দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের পরীক্ষাটা হবে এমসিকিউ। এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন আপনাদের সবার কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। তো আপনার এমসিকিউর জন্য প্রিপারেশন নেবেন। তো যে যে প্রশ্নগুলো আসবে আমরা এই অনুযায়ী একটা সাজেশন করছি। এখানে আপনার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা প্রহরী এবং কি নিরাপত্তা অপারেটর সহ এখানে যে পদগুলো রয়েছে বিগত সালের প্রশ্ন সমাধানটা সহ আমাদের এই সাজেশনটা পাবেন। আমরা প্রশ্ন সমাধানগুলো দিয়েছি একটা সালের, আর সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন থাকবে ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, এবং কি এই পদ অনুযায়ী আমরা কিন্তু আমাদের এই সাজেশনটা করছি। ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনটা পড়লে আর কোথাও তাকানো লাগবে না। আমাদের এখানে বিগত সালের প্রশ্ন সমাধানগুলো দেখবেন, আপনার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের যে নিয়োগটা দিয়েছে এখানে প্রত্যেকটা পদের প্রশ্ন সমাধান আমাদের এই সাজেশনে পেয়ে যাবেন, এবং কি প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন আমরা ম্যাক করছি। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা আমাদের এই প্রশ্নগুলা পড়লে এখানে টিকা কোনো ব্যাপারই না। আপনারা জানেন অলরেডি আপনার আজকে একটা পরীক্ষা গেছিলো, যে পরীক্ষাটা হলো ট্রাফিক হেল্পারের বিমান এয়ারলাইন্সের, ওইখানে আমাদের সাজেশন থেকে ষাটটা প্রশ্ন হুবহু কমন ছিল। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। আমাদের সাজেশনে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলাতে ব্যাখ্যা দেওয়া থাকবে, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নাই ওগুলাতে আমরা ব্যাখ্যা দিয়ে নাই। আর বিগত সালের প্রশ্ন সমাধানগুলোও পাবেন ইনশাল্লাহ। আমি কয়েকটা প্রশ্ন পড়ে এখন শোনাবো, তাহলে বুঝবেন যে আমাদের সাজেশনটা কেন এয়ারলাইন্সের এই পদগুলোর জন্য কতটা গুরুত্বপূর্ণ। সিকিউরিটি গার্ডের জন্য এটা আমরা স্পেশাল সাজেশন করছি, ইনশাল্লাহ এটা পড়তে পারলে আপনি এখানে টিকতে পারবেন। আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে এখন শোনাবো, যে প্রশ্নগুলো থেকে হুবহুব কমন পাবেন। আমি এখন বেশি না, বিশটা প্রশ্ন পড়বো, এই বিশটা থেকে পনেরোটা হুবহুব কমন পেয়ে যাবেন আপনারা যদি ধৈর্য ধারণ করে আমাদের এই ভিডিওটা দেখেন। এটা প্রত্যেকটা পদের জন্য এই প্রশ্নগুলো কাজে আসবে বিমানবন্দরে। এগুলো হলো এয়ারলাইন সম্পর্কে যে প্রশ্নগুলো আসে ওই প্রশ্নগুলা, সিকিউরিটি গার্ডে এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। যেমন কক্সবাজার বিমানবন্দরে কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে, এটা সঠিক আনসার হবে নয় হাজার পাঁচশো। তারপর তারপর এই প্রশ্নটা দেখেন, বিমানের প্রতীক বলাকায়ের ডিজাইনারকে? এটা সঠিক আনসার হবে কামরুল হাসান। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটা দেখলে আরও বুঝে যাবেন। এখানে ব্যাখ্যাতে সবকিছু কিন্তু বলে দেওয়া আছে। তারপরের প্রশ্নটা, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? এটা সঠিক আনসার হবে তিনটি। এই যে সঠিক আনসার তিনটি হবে। এই প্রশ্নটা দেখেন, এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন উপযোগী, এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা অবশ্যই কমন পাবেন। তারপর প্রশ্নটা দেখেন, এই প্রশ্নটা দেখেন আপনারা দেখতে পারছেন, জাতিসংঘের সাধারণ পরিষদে কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? এটা সঠিক আনসার হবে ডি নাম্বার উনআশিতম। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটাও দেখে নেবেন। তো এগুলো ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলোও থাকবে, এবং কি আপনার যে প্রশ্নগুলো থাকবে সেটা হলো বিমান এয়ারলাইন সম্পর্কে, তারপর বাংলা অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান যেগুলো, এগুলো সবগুলো কিন্তু এই পদ অনুযায়ী কমন উপযোগী প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে পাবেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এটা পড়লে আমি মনে করি আর কোথাও তাকানো লাগবে না, এগুলা পড়তে পারলে কিন্তু হবে, আর কিছুই করতে হবে না। তারপর এই প্রশ্নটার ব্যাখ্যাটা দেখেন, যেমন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, রাউন্ড করে দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই প্রশ্নটা দেখেন, এই প্রশ্নটাতে মূলত ব্যাখ্যাটা দেখেন, বাংলাদেশের যে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? তিনটি, এবং কি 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 সেটা আপনাদের জানা উচিত। এখানে কিন্তু ব্যাখ্যাতে আপনাদের ওই প্রশ্নগুলার তিনটা বিমানবন্দরের নামে দেওয়া আছে, যেমন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, তারপর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট, এবং আমানত শাহ আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম। এই তিনটাই হলো আন্তর্জাতিক। তো আপনারা ইনশাল্লাহ এই প্রশ্নগুলো যদি দেখতে পারেন, আমাদের এখানে যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা, সেক্ষেত্রে আপনারা ইজিলি আনসার করতে পারবেন। তারপর এই প্রশ্নটা দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়েছে কবে? এটা সঠিক আনসার হবে চার মার্চ উনিশশো বাহাত্তর। তো এই প্রশ্নগুলো আমি কিভাবে বলবো যে আপনাদের বিমান এয়ারলাইন্সে বা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের এখানে পরীক্ষা দেবেন, আপনার এই প্রশ্নগুলো না জানলে আমি মনে করবো আপনার পরীক্ষা দেওয়ারই প্রয়োজন নাই, কারণ এই প্রশ্নগুলো থাকবেই, এগুলো থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেনই, এই প্রশ্নের বাইরে কিছুই থাকবে না। সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন আমাদের সাজেশন থেকে কেন কমন পড়ে। আমরা মূলত আপনার এখানে আপনার বিমান চলাচল কর্তৃপক্ষের যে প্রশ্নগুলো ওই অনুযায়ী, পদ অনুযায়ী, গ্রেড অনুযায়ী, ওই পদে যে ধরনের যে ক্যাটাগরির প্রশ্ন আসে ওই অনুযায়ী কিন্তু আমাদের এই সাজেশনটা ম্যাকিং করা। সেক্ষেত্রে ইজিলি আপনারা এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন যদি ভালো করে পড়তে পারেন। তো আমাদের এখানে বাংলা যেগুলো দিছি সবগুলাই কিন্তু গুরুত্বপূর্ণ, আর অঙ্ক যেগুলো ওগুলো আরও বেশি ইম্পর্টেন্ট। এমনও আছে যে এয়ারলাইন্সে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে আমাদের এখানে বাংলা এক একটা বাংলা প্রশ্ন আপনার তিন চার সালেও আসছে। তো আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এয়ারলাইন সম্পর্কে, বিমান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সম্পর্কে কিন্তু এখানে প্রশ্নগুলো। সেক্ষেত্রে ভালো করে আপনারা পড়বেন, আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।